যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে আছে এই প্রকসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরাণতা থেকে যা হচ্ছে সেটি সময়ে বোধ আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা করতে হবে যে ডিজাইন করা প্ল্যান এবং সেটি তো আমরা আজকে প্রমাণিত আজকে কিন্তু সমন্বয়ের মুখে আমরা শুনেছি যে পুলিশ না হলে থানা আগুন না দিলে মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন তিন জন পুলিশকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে যে ভিডিও তো আছে সেগুলো তো মুছে যায়। একই জিনিস যদি আমরা বলি এখন যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে পুলিশদেরকে যদি অর্ডার দেওয়া হতো যে তোমরা হার্ড লাইনে যাবে তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি করতো পুলিশ তো গুলি করেনি পুলিশ গুলি না করার কারণেই তো পুলিশকে মার খেতে হলো থানার মধ্যে পুলিশ বসা থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে মারা এরকম পরিস্থিতি যারা করেছে তাদের যে খুব তাদের যে জিঘাংসা হিংস্রতা বাংলাদেশ আওয়ামী লীগ তার সাথে যুক্ত হতে চাইনি দেখেন আমরাও যদি একই করি তাহলে কতজন মারা যেত যেহেতু এখনো চাই না মাত্র তো তিন মাস হয়েছে এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে হয় আর আবারও বলছি বাংলাদেশ আওয়ামী লীগ লাশের রাজনীতি করেনি করবেও না করবে আমরা ঠিকই রাস্তায় নামব কিন্তু বারবার বলছি যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি লাশ নিয়ে নাটক দেখেছি লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি সেটি বাংলাদেশ আওয়ামী লীগ কর কিন্তু আপনাদের বিরুদ্ধে তো গণহত্যার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের সভানেত্রী সহ শীর্ষস্থানীয় যারা নেতারা রয়েছেন তাদের আনার ব্যাপারে কাজ চলছে তাকে কি সরকার ফিরিয়ে আনতে পারবে বা তাকে কি বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবে কিনা এ ব্যাপারে আপনারা বা বাংলাদেশ আওয়ামী লীগ কি ভাবছেন বা তিনি বাংলাদেশে ফিরবেন কিনা এই পরিস্থিতিতে আপনার প্রশ্নের প্রথম অংশ থেকে আসি মামলা দেখেন তেরো জন মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়ি ফিরে এসছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কে যে হত্যা মামলা একটি হত্যা মামলার তিনি মৃত ব্যক্তি তিনি ফেরত এসছে তাহলে এরকমই তো সব মামলাগুলো যে মামলাগুলো করা হচ্ছে সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে মৃত ব্যক্তি তেরো জন এসছে আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি আসে আর যখন কোনো মামলা হয় বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া বোধ ঠিক নয় সেজন্য বলছি যে এই গণহত্যার কথা বলা হচ্ছে তো একইভাবে পাঁচই আগস্ট থেকে আমি বলতে পারি তিন হাজার দুশো পঞ্চাশ জন পুলিশ নেতা হত্যা ধর্ষণ ভাঙচুর লুটতরাজ এই গুলো কি গণহত্যা নয় এই গণহত্যার দায় কার এগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি প্রমাণেও প্রয়োজন নাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা ইন্টেমিটি করছে অধ্যাদেশ জারি করছে এটা তো প্রমাণিত যে তাদের নির্দেশেই এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে পাঁচ অগস্ট থেকে এই গণহত্যা গুলো সুস্পষ্ট প্রমাণিত এটি নিয়ে তর্কেরও প্রয়োজন নেই এই গণহত্যা নিয়ে যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সে গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে আছে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময়ের মধ্যে আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা করতে আপনি যখন পাঁচ থেকে আট আগস্টের কথা জোর দিয়ে বলছেন সেই গণহত্যার দায়ে পাঁচ থেকে আট এবং আজকে পর্যন্ত জি আজকে পর্যন্ত সেটাকে আপনি যেমন বর্তমান সরকার বা সমন্বয়ক বা এই রাজনীতি এসব নিয়ে আপনি দায়ী করছেন একই রকম ভাবে ষোলো থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ষোলো জুলাই থেকে পাঁচ আগস্টে শেখ হাসিনা আসলে দেশে চলে যাওয়া পর্যন্ত তখন তো আপনারা সরকারে ছিলেন সেই দায়গুলো তাহলে আপনাদের কেন নয়

কিন্তু যেভাবে হচ্ছে যে প্রতিহিংসা পরায়নতা থেকে হচ্ছে আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায় আপনি যিনি যুদ্ধাপরাধী লয়ার ছিলেন তিনি কখনো এসে ফেয়ার জাজমেন্ট করতে পারবেন না এবং আমরা প্রথম থেকেই দেখছি মানে আমাদের নেতাকর্মীদেরকে মামলা ছাড়াও হামলা হচ্ছে এবং গ্রেফতার হচ্ছে গ্রেফতার হওয়ার পর ভেবে ভেবে মামলা দেয়া হচ্ছে অর্ধমৃত করে আদালতে আদালত প্রাঙ্গনে হামলা করা হচ্ছে আদালতের ভিতরে হামলা করা হচ্ছে আপনি আসেন না সিস্টেমই আসেন প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে বাংলাদেশের একটা সিস্টেম ছিল আদালত আদালত একজন আসামির সাথে তো আপনি করতে পারেন না আপনি প্রপার মামলা দেন একশো জন আমাকেও মামলা দেন আমি নারায়ণগঞ্জে গেছি হত্যা চেষ্টা করতে বাদি তো চেনি না কোনো পামলার আসামিকে এরকম প্রচুর মামলা আছে যে বাদি জানে না কে কে আসামি ফোন আলো ফাঁস হয়েছে আমরা জানি কে কারা কিভাবে মামলাগুলো সাজাচ্ছে আমার কাছে এখন পর্যন্ত তিনটা মামলার ড্রাফট আমি পেয়েছি যেখানে আমাদের অনেক শিল্পীকে অনেক পরিচিত মানুষকে নেতা কর্মী তো প্রথম 50 জন তো মাননীয় প্রধানমন্ত্রীর শিক্ষা রাষ্ট্রের থেকে শুরু করে আওয়ামী লীগের 50 জন নেতা কই আছেই তারপর আমাদের অনেক শিল্পীর নাম মানে ড্রাফট করা কপি মামলা হয় এই ড্রাফটা যাবে থানায় তারপরে মামলা হয় মানে কে বা কারা এই ড্রাফটগুলো করে দিচ্ছে এবং ধরেন এমন শিল্পী নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে থাক সে বেশি হয়তো ছিল না কিন্তু খুঁজে খুঁজে দেয়া হচ্ছে এবং খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায় আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবে হামলা করে মেরে মৃত কয় করার তো দরকার নাই আর আপনি অ্যারেস্ট করতে যাচ্ছেন পুরো বিল্ডিং আপনি তছনচ করে ফেলছেন আপনি তো অর্ধেক শাস্তি দিয়ে ফেলেছেন আপনি যদি আমাকে অর্ধমৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবেন আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন আমার বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেন তাহলে তো আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন আবার কিসের শাস্তি বরং আপনাকে তখন আমাকে কারণ দর্শাতে হবে যে আপনি পার্টিকুলারলি একদম স্পেসিফিক ভাবে কোন মামলাটা আমাকে দিয়েছেন এবং সেটা প্রমাণ করতে হবে কারণ আপনি প্রমাণ করার আগে আমার অপরাধ প্রমাণের আগে আপনি আমাকে কিন্তু এইটি পানিশমেন্ট দিয়ে ফেলছেন সেটা কিন্তু ন্যায় সঙ্গত নয় আপনি নিজে আদালত অবমাননা করছেন এই সরকার নিজেই নিজের আদালতের অবমাননা করছে আজকে যে ছেলে মেয়েদেরকে আপনি কুশিক্ষা দিয়ে পথে নামিয়ে দিলেন যাদের মগজটা ধোলাই হয়ে গেল অথচ এক একজন ফ্রাঙ্কেস্টাইনের দানব হয়ে উঠছে তো ফ্রাঙ্কেস্টাইনের দানবদেরকে তো আমরা জানি আমরা পড়েছি ইতিহাসে গল্পে উপন্যাসে এই দানব তো প্রথমে ফ্রাঙ্কেস্টাইনকেই খেয়ে ফেলেছে কাজে আমাদের বাংলাদেশে যখন শিক্ষক অপমানিত হয় যখন শিক্ষকের মৃত্যু ঘটে ছাত্রছাত্রীর কাছে যখন প্রশিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষককে মাটিতে ফেলে মারা হয় অসম্মান করা হয় কাপড় খুলে ফেলা হয় তখন বুঝতে হবে যে বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি ঐতিহ্য ধ্বংসের দোরগোড়ায় আমাদের প্রজনন ধ্বংসের দোরগোড়ায় আর বাংলাদেশ কোথায় যাচ্ছে সেটার গাইডবা বললাম আসসালামু আলাইকুম আমি প্রথম পক্ষে আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আজকের অতিথির আজকে আমার অতিথি রয়েছেন অনরে যুক্ত আছেন প্রখ্যাত অভিনেত্রী রোকে রাজি তার অনুত্রম একটি বড় পরিচয় তিনি রাজনীতি সচেতন একজন মানুষ এবং তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে এর আগে একটা ইন্টারভিউ করেছিলাম তাকে নিয়ে আওয়ামী লীগ বর্তমানে সমকালীন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন তৈরি হয়েছে তার ইন্টারভিউ ঘিরে আজকের এই এপিসোডে নিশ্চয়ই আপনাদের সে প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো তো শুরু করছি অনুষ্ঠান কেমন আছেন আপু আসসালাম অনেক ধন্যবাদ সময় দিয়েছেন অনেক ধন্যবাদ আসলে উনি স্ট্রোক করে মারা গেছেন সেটা দেখছি আমরা এর পেছনে কারণ হচ্ছে এমন ব্যাটার ভাবে করে মানসিক শারীরিক পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিলেন শারীরিক ভাবে নির্যাতন করে অপমান করে অসম্মান করে পদত্যাগে বাধ্য করা হয়েছে তিনি আসলে নিতে পারেননি আয়ুব স্যার সেজন্য আমার কাছে মনে হয় যে আমরা দেখছি যে স্ট্রোক করে মারা গেছেন যেটা আসলে এইরকম আমাদের দেশে একজন শিক্ষক আসলে হত্যা আমরা দেখছি আমরা মেনে নিচ্ছি কিছু করতে পারছি না একটা রাজনীতি অনেক উদ্ধি একজন শিক্ষক শিক্ষক হচ্ছে জাতির বিবেক যদি এরকম পরিণতি হয় তাহলে ভবিষ্যতে কোনো মেধাবী শিক্ষা শিক্ষক হিসেবে আসবেন বা শিক্ষকের উপর যদি ছাত্র ছাত্রীরা গায়ে হাত তোলার কুশিক্ষা পেয়ে থাকে তাহলে এই এই জেনারেশনের কি হবে এবং এই ছেলে মেয়েরাই কিন্তু এই ছেলেরাই কিন্তু বাবা মায়ের গায়ে হাত তুলবে বউ পেটা কলিগকে নির্যাতন করবে আরো অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডে এরা সম্পৃক্ত হয় এবং গায়ে হাত তোলার যে কুশিক্ষাটা তারা পেয়ে গেল দুঃসাহস তারা পেয়ে গেলো বিচারহীনতা তারা দেখে তুললো এই প্রজন্মকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে কোনোভাবে যুক্ত বা তারা আওয়ামী লীগের আহ প্রভাবের কারণে তারা এমন লাঞ্ছনার শিকার হচ্ছেন বা তারা যখন আওয়ামী ক্ষমতায় ছিলেন তারা নানান ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন কেউ হয়তো বা দুর্নীতি করেছেন শিক্ষা পাওয়া গিয়েছে সেগুলোর উন্নয়নের জন্য এই জিনিসটাকে হয়তো বা জাস্টিফাই করে যদি তার শিক্ষক পরিচয়টাকে আমরা যদি সাইডে রাখি কিন্তু শিক্ষক হিসেবে তাদের প্রতি বা শিক্ষকদের প্রতি এমন অন্য কোনোভাবে নিশ্চয় মেনে নেওয়ার মতো নয় কিন্তু কারণ হিসেবে কিন্তু আমার এখানে বক্তব্য হচ্ছে যে ধরেন আমরা যদি তর্কের খাতিরে মেনে নিলাম যে তার সম্পর্কে যে অভিযোগ কথা বললেন দুর্নীতি স্বজন প্রীতি দায়িত্ব অবহেলা ধরে নিলাম শিক্ষকের যে কোনো শিক্ষকের মধ্যে আছে এটা তর্কের খাতিরে তাহলে বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে যত সরকারি বেসরকারি প্রত্যেকটা জায়গায় কেউ যদি দুর্নীতি করে কোনো অন্যায় করে সেটার সিস্টেম একজন মানুষকে পদত্যাগ করানো অবসরে পাঠানো কিংবা তার জন্য বিভাগীয় তদন্ত করার নিশ্চয়ই সেটা বিধান রয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠানে তো সেই বিধানের মধ্যে না যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে না যে যদি এই সংস্কৃতিটা আমরা চালু করি বাংলাদেশে যে শিক্ষকদেরকে কারণ শিক্ষকরা তুলনামূলক পাবে। খুব শক্তিশালী নন মাসেল নন সে কারণে শিক্ষকদের সামনে ছাত্ররা গিয়ে পেছনে একটা দুষ্কৃতিকারী একটা মব বাহিনীর মদত থাকে তাদের ইন্ধন থাকে উস্কানি থাকে আর ছাত্রদের মগজটা ধোলাই করে ছাত্রদেরকে সামনে ঢাল হিসেবে ব্যবহার করে